গাইস, আমরা এখন বাজি ফাটাচ্ছি, দেখবে চলো। তিনটে তুবড়ি, এই যে তিনটে আনা একসাথে ফাটাবো, ওই জন্য তিনটে ফুলঝুরি নিয়েছি।
বল বল,
এই ফুলঝুরিগুলো দশ বছর পরে জ্বলবে। মানে এখন একটা ভাইরাল মিম বা ভিডিও বলতে পারো ছড়িয়েছে, আর এটা সত্যি জ্বলতেই চায় না। দেখতে পাচ্ছ কতক্ষণ ধরে ধরে আছে।
চল চল চল, দৌড়ে যাবে, চল চালা। তুই এই বললো তো,
এটা গেছে।
হলোই না ঠিকঠাক।
হ্যাপি diwali.
বল,
গাইস, এবার একটা ইউনিক দেখাবো। এটা আমি আগের বছর ফাটিয়েছিলাম, কিন্তু তাও ইউনিক বলছি, বিড়ি বাজি। চলো ফাটানো যাক।
ছিটকে আসছে রে,
গাইস, আমরা এবার তিনটে বিড়ি বাজি একসাথে ফাটাবো।
আমার গায়ে চলে।
ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট যদি তোমাদের মানে বড় ফুল।
চটপটি নয়, এটা হচ্ছে তুবড়ি।
ও সরি সরি,
তুবড়ির মতন জ্বলবে, কিন্তু তুবড়ি,
তুমি নয়,
হ্যাঁ তুবড়ি জ্বলবে এটা। সেই ফুলঝুরির একই রোগ, কতক্ষণ পর জল।
তো আমরা এবার পাড়ার পুজোতে যাচ্ছি, তোমরাও আসো প্লিজ।
এই না রে, ব্যাট পাঠিয়ে এনেছে রে।
এই হলো
ছোট করেই হয়। যাও, এবছর বাজনার ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেক বছর সেটা থাকে না, কিন্তু এবছর এটা হ্যাঁ, এটা হচ্ছে নিউ এবছর, নিউ এবছরে।
থাকে কিন্তু অল্প করে থাকে। ক্রিয়েশন ক্রিয়েশন। এই হলো আমাদের মেন যে ভিডিও বানায়, আমি সাইড ক্যারেক্টার মাঝে মাঝে থাকি।
যাই হোক, এবার আমরা আবার বাজি ফাটাতে যাচ্ছি। বাজি ফাটিয়েছি, বাজি ফাটানো এখন শেষ হয়নি, আবার বাজি ফাটাবো।
এবার তুমি ফাটাবে, তুমি ফাটাবে, এবার তুমি ফাটাবে।
চল।
বাজে মেয়ে, কতক্ষণ লাগে? মহান মানুষ যে বাজিতে ভয় পায়, শুধু পপ পপ ফাটায়, খুব কমই খুব কমই বাজি ফাটিয়েছে। এই যে দেখো, এখানেও পপ পপ ভর্তি, এক বাক্স পপ পপ কিনেছে।
এদিকে এদিকে দেখো, ওদিকে দিচ্ছি ছাড়বে তো, তাহলে এদিকে যা,
করছি তো, তোমার মুখ ভালো আসছে না। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
তাহলে এদিকে যা, এদিকে সরে যা।
হ্যাঁ হ্যাঁ,
সরকার সব ভিডিওটা তুলি।
এই তো অন করা আছে। হাফ
ছাড়লাম, এবার চলে।
পায়ে ছিটকে পড়েছে, পায়ে ছিটকে পড়েছে। এখানে দশ বছর পুরনো, পুরনো নতুনই, বাট দশ বছর পরে জ্বলা ফুলঝুরি, দশ বছর পর জ্বলা ফুলঝুরিকে
এটা করো না।
সর সর,
মোমবাতি রাখার পরে হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও। এখানে মোমবাতি চেঞ্জ করা হচ্ছে। আয় না, এখানে হয়ে যাবে। বড় মোমবাতিটা জ্বালা, বড় নয় ছোট হয়ে গেছে। বড় ছিল এক সময়, দেখেই বোঝা যাচ্ছে। ঠিক করে ধর, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে।
ওই ওখানে হাত দিয়ে ধরে না রে, এত হাত নাড়ালে জ্বলবে কি করে?
তুই কর, তুই কর, তুই কর।
জ্বালিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বড়গুলো শেষ হয়ে গেছে। হ্যাঁ বড়গুলো শেষ হয়ে গেছে, পাড়িয়ে নিয়েছি।
কি কি বড় শেষ হয়ে গেছে, কি বড় শেষ হয়ে গেছে?
ওই বড় তো ফুল ইয়ে, হ্যাঁ।
তুবড়ি। এই ধর, কি জ্বালা, ভস করে জ্বলবে।
আহ কেরম করে জ্বলে উঠলো এই যে। হ্যাঁ যা যা যা, তাড়াতাড়ি যা, পালাবি।
দেখা, এদিকে ঘুরে এদিকে চলে আয়, এই চলে, হ্যাঁ যা
হ্যাঁ শেষ হয়ে গেল, অন্য কোনো কিছু নেই।
তাড়াতাড়ি
ওর প্যান্টটা হচ্ছে একটু আগে শেষ হয়ে গেছিল, মানে থেমে গেছিল জ্বালাতে। হ্যাঁ কি গুবরগুলোর কি আছে, এত চেল্লাচ্ছি করছি। জ্বলবে না শোনো, দশ বছর পর কালকে সকালবেলা জ্বলবে। ও জ্বালালে কেন জ্বলছে না? এই তো, যা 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 যা, যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চ চ চ চ, তাড়াতাড়ি যা, সরা, পুরো লম্বাটা তোল, পুরো লম্বাটা।
এটা ফাটাবো,
এই ঝিক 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 ঝিক,
জ্বলবে কবে?
এই ঝিক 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 করবে এক্ষুনি, একদম গর্তে ঢুকি। হয়নি, ও অনেকক্ষণ টাইম লাগে রে, হয়নি,
বন্ধ হয়ে এসছে।
এখনো তো হয়নি আসলি।
কিছুতেই জ্বলছে না, কখনোই জ্বলবে বোঝা যাচ্ছে না।
সরো সরো সরো,
তুই কর তো।
না জ্বললে আমি
আরে সেই বললাম না, ফুলঝুরির হচ্ছে ধৈর্যের পরীক্ষা, সকাল হয়ে যাবে।
সরে
ঢোকা এই মুখে লাগাসিনি, তাই জন্য হচ্ছে না।
তোর বাবাকে দে, তোর বাবাকে দে,
হ্যাঁ মুখে ঢুকছে।
বাবাকে দে না।
এখন যাওয়া যাবে না,
গর্তের মধ্যে ঢুকিয়ে দে। এই হয়েছে হয়েছে, এবার দেখো, এবার দেখো হয়েছে, ফাইনালি হলো।
হয়েছে হয়েছে হয়েছে। প্রতীক
এই ঝিক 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 ঝিক, এবার আস্তে আস্তে জোরে বাড়বে।
ওই তো বুলেট বোম, Bullet bomb.
Generator চলছে, জেনারেটর। এই ডাক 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 ডাক, কত ওপরে উঠবে দেখো না জেনারেটর।
চোখে লাগে ওটা, ওখান থেকে সরা,
এ নে নে, এই তো এই তো এই তো ফুলঝুরি
ওই তো ভূত বাজি রে,
হ্যাঁ ভূত বাজি রে, ভূত বাজি রে।
নে ধর।
এবার চটপটি ফাটাবো এরপরে।
ওইটা যাক, বাজি দেখতে হবে না।
নর্মাল
এই তো ধর,
হ্যাঁ
এবার চটপটি ফাটাবো, এটা রেখে দে পরে।
আরে ডায়মন্ড নে।
ধরেছে, এবার মুখে লাগা, ধরেছে, এবার ঘুরবে। কে বাবা যা,
কোনো স্লিপ দেয়নি।
কিসের স্লিপ? না কিছু স্লিপ দেয়নি। তুমি নাম লিখে দাওনি? হ্যাঁ নাম ওই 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 এখনো ঘুরছে, এখনো ঘুরছে।
এখনো ঘুর, আমি ফাটাবো চটপটি। আচ্ছা আমি এরপরে ফাটাবো।
জানি এই হয়েছে।
এই দূরে দূরে
কি করছিস?
দূরে।
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
ডায়মন্ড
শিবায়
এই আজি নমস্ ভাই,
ফাটাবে, আমিও ফাটাবো।
ভালো করে কি জ্বালাবি জ্বালা।
বোম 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 বোম। চাবি চাবি।
ঘরেতে।
এই তো জ্বলেছে, এটা ডায়মন্ড।
গাইস ওয়েট করে, এরপরে বোম জ্বলবে, বোম, চকলেট, এক্সেট্রা এক্সেট্রা।
আর সাপ বাজি পাঠাবি তো, তোর সাপ বাজি
সাপ ফাটানো হয়েছে আমাদের।
সাপ বাজিতে পুরো ধোয়া,
ওটা
এক বাক্স টেনে পড়ে।
ওটা ফাঁকা বাক্স,
ওখানে কি কি হয়?
রাস্তাঘাটের ভিডিও বানাবো।
বিড়ি দিয়ে তুবড়ি জ্বালানো।
বিড়ি দিয়ে জ্বালা,
হ্যাঁ বিড়ি জ্বালালো, তারপর তুবড়ি, বিড়ি খেয়ে তুবড়ি জ্বলবে।
বিড়ি একবার খেয়ে নিল, সরে আসবে। হ্যাঁ
এখনো ধরিনি।
সরি,
ভালো নয়। বিড়িটা।
এখনো চলছে তুবড়ি জ্বালানো।
ওই তো
এই ফাইনালি চলে গেছে।
এটা রিয়াল তুবড়ি।
আরে রে,
হ্যান্ড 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 নয়, ওই দিক দিয়ে আলোটা ফোকাস হচ্ছে মেন। ওই
এবার দেশলাই দিয়ে জ্বালানো হচ্ছে, তাও জ্বলছে না।
ওই যে ওখানে মহিলাটা দেখতে পাচ্ছ, এই যে ওইটা না আমার দিদি হয়। হ্যাঁ, এটা আমার একটা দিদি, ওই একটা দিদি।
হ্যাঁ ফোন না,
হ্যাঁ, ও এক নম্বরের মুটি পাগলি আছে, দেখো কেমন করে নাচছেন, মুখ ভেঙাচ্ছে,
ও ভয় ওদিকে চলে গেছে।
দেখ ভয়তে চলে গেছে।
দেশলাই পুড়ে গেল, জ্বললোই আর না।
পিড়ির মতো দেশলাই গুলো খারাপ হয়ে গেছে।
ধূপকাঠি জ্বাললে হয়, ধূপকাঠি দিয়ে।
রূপসা যেও না, ওই তো ওখানটায় মোমবাতি আছে, ধূপকাঠিতে জ্বালিয়ে আনলে
আরে যাচ্ছি, দাঁড়া, ওটা
হয়।
এক বান্ডিল এক বান্ডিল ফেসিয়াল লাগে।
এই ধরে গেছে, ধরে গেছে।
আর বেশি দূরে যেতে হবে না, ওটা হয়ে যাবে।
এটা পুরো ফুল দেখানো যাবে।
ও আকাশে ভালো ঠাকুর ভাগর যা দেখবো। সো গাইস, আমরা এখন মিষ্টি কিনতে বেরিয়েছি, রাস্তাঘাটে যা ঠাকুর ভাগর দেখবো সব তোমাদের সঙ্গে শো করবো।
ছুড়,
তো চলো সি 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 দি দেখতে পেয়েছি।
তুই আস্তে আস্তে ক্যামেরার কাছে এগিয়ে আসলে আমি ভিডিওটা করবো কি করে? একটু দূরে গিয়ে দাঁড়া।
ও এটা ইউনিক, এটা ইউনিক কিছু হবে একদম।
এই সেলও ফাটিয়েছে দেখ,
এখান থেকে তার মানে তখন হচ্ছে
দেখ দেখ।
এটা ও পটকা আছে, লঙ্কা পটকা মনে হয়।
ওই ওই ও
এটা কি?
আরে প্লেনের মতো
হ্যাঁ
দারুণ হেলিকপ্টার। এই তো আবার জ্বালছে একটা। আরে গাড়িগুলো এমন যাচ্ছে, পুরো উড়ন্ত উড়ে উড়ে গেল।
হ্যাঁ, ওই চলো চলো এগিয়ে যাই, নাহলে এবার আর এগাতে পারবো, দাঁড়িয়ে যেতে হবে দেখতে। গাইস, আমরা এখন বেরিয়েছি পুজোর মিষ্টি কিনতে। আমি উল্টো হাসছি কারণ আমার মুখ ফেস ঠিক করে আসছে না। এই যে
সেই উল্টো কেলো মুখ,
উল্টো কেন এরকম ভাবে দেখো,
তাও দেখ না কি মিচ্ছিল, কেলো কেলো
ইস কি আছে পরে পরে।